তো ভালো
ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে।
বড় আছে, এই যে খুলে খুলে যাচ্ছে, এতটা সফট।
রিয়াজি পেস।
অনেকদিন পর কিন্তু রাজনন্দিনীতে এসেছি, আর এখানে এসে আজকে মাটন বিরিয়ানি অর্ডার দিয়েছি। আমরা সবাই অনেকক্ষণ ধরে ওয়েট করছি, কখন আসবে কে জানে। ওদিকে লাকির অবস্থা।
এখানে আমি আছি, আর সঙ্গে হচ্ছে লাকি। লাকির জন্য হচ্ছে পিৎজা অর্ডার দেওয়া হয়েছে। তো লাকি অনেকক্ষণ ধরে ওয়েট করছে বলে ওইখানটায় খেলা চলছে, তাই খেলা দেখছে। আর আমরা ওয়েট করে বসে আছি কখন আসবে। একেবারে রাতের এখানে ডিনারটা সেরে যাচ্ছি। তো বিরিয়ানির জন্য এখন ওয়েট করছি। রাজনন্দিনী বিরিয়ানি কেমন হয়, এখন মাটন বিরিয়ানি অর্ডার দিয়েছি, কখন আসে।
আমি সার্ভ করে নিচ্ছি।
চলো আমার পেছনে।
ফাইনালি
তো এখানটায় চলে এসেছে বিরিয়ানি, মাটন বিরিয়ানি।
প্লেট দাও, আমি সার্ভ করবো।
আচ্ছা, তো বিরিয়ানি রাইসগুলো দেখ। ও ও পিসটা তো দারুণ মনে হচ্ছে।
লাকিকে অল্প একটু দিই।
হুম,
এই ডিম বেরিয়ে গেছে, যা
তো ওখানে একটা ডিম দিয়েছে। চলো,
ওকে অল্প দিলাম।
তো এইখানটায় দিয়েছে স্যালাড, আর এইখানটায় একটা আলু দিয়েছে, তাই তো? তো আমরা তিনজন মিলে শেয়ার করে খাচ্ছি।
এখানে এখানে আরেকটা মাটন আছে,
স্পেশাল দিল নাকি?
না নর্মাল
আচ্ছা, নর্মালিতে এখানে এখানে একটা বিরিয়ানি, এই আজ এখানে হচ্ছে মাটন দেখতে পাচ্ছ।
স্পেশালের দুটো।
এখানে পিসটা দেখা একটু।
এই তো বড় আছে, এই যে খুলে খুলে যাচ্ছে, এতটা সফট।
রিয়াজি পিস, রিয়াজি পিস নাকি? ভালো করেছে।
আগে খাই ভালোভাবে, তুমি নাও এটা।
আর আমরা তো ফ্রি খেয়ে নাকি, আমরা ফুড ব্লগারদের মধ্যে কোনো ফ্রি খাই নাকি?
হ্যাঁ, অনেকে বলছে সব জায়গায় গেলে ফ্রি দেই,
না, আগের দিন আমি হাওড়ায় গিয়েছিলাম বাচ্চার বিরিয়ানি খেতে, তো সেখানে অনেকেই কমেন্টস করেছে আমরা নাকি ফ্রিতে খাই, তো তার জন্য রাজনন্দিনীতে চলে এলাম। তো এখানেও ফ্রি দিচ্ছে নাকি?
জানি এখানে জিজ্ঞেস করতে হবে তাহলে ফ্রি দিচ্ছে। বাবু ডিম খাবে তুমি?
তো এখানটায় তোমাদের তোমাদের পিসটা একবার দেখাই।
একটু হাফ দেই,
ও, এখানটায় ডিম আছে, এখানে আছে আলু, ডিম। আলুটা কেমন করেছে?
খেয়ে রিভিউ দেয় নাকি?
হ্যাঁ
হ্যাঁ বলছে খেয়ে রিভিউ দেয় কেমন?
হ্যাঁ, খাও।
ফুড ব্লগার যখন বলেইছে তখন ফুড ব্লগারের মতো একটু রিভিউ দেয়। একটু আলু, একটু মাটন, এবারে একসাথে নিয়ে একটা সঙ্গে খুলে যাবে।
দারুণ।
তো অনেকদিন আমরা রাজনন্দিনীতে আসিনি, মানে অনেকদিন পরে এলাম। আর আজকে দেখতে পাচ্ছ এখানে এখানে মাটনের পিসটা দেখো, মানে খুলে যাচ্ছে এমনিতে গরমে, এত সুন্দর। এটা ধরো, তো এখানটায় তোমাদের পিসটা এই খুলে যাচ্ছে তো,
কই
করে থাক।
খেয়ে বলো কেমন, দেখো মাটনটা।
তো এখানটায় মানে মানে বিরিয়ানিটা মানে ধরলেই মানে খুলে খুলে পড়ছে,
তুমি কিন্তু ফুড ব্লগার না, ফালতু রিভিউ দিচ্ছ কেন? এমনি বলো কেমন হয়েছে, আমার তো ভালো লেগেছে।
ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে। তো এখানটায় এত সুন্দর মানে পিসটা, মানে খাওয়ার আগে থেকেই বলছি মনে হচ্ছে তো খুব সুন্দর হবে। আর
খেয়ে বলো, খেয়ে বলো। আর এদিকে আমাদের লাকিও খাচ্ছে, দেখো কি সুন্দর করে,
আর স্মেলটা তো কিন্তু দারুণ,
ভালো করেছে না?
মাংসটা কিন্তু দারুণ করেছে।
আর আমার এদিকে দেখো প্লেট নিয়ে বসে আছি আমি।
মানে রিয়াজ একদম প্রপার রিয়াজি পিস যেটা বলে সেটা পেয়েছি,
না আমার এটাও দারুণ,
অনেকদিন পরে খাচ্ছি।
এইরকম বিরিয়ানির স্বাদ না হলে হয়।
হুম
ধরো আমি একটু খাই, আমার এটা দেখো পুরো চর্বির পিস, ওই দেখো চর্বির পিস পুরো খুলে খুলে বেরিয়ে আসে।
হুম তো এখানে আহা, তো ওদের ও কিন্তু স্পুন দিয়ে খাচ্ছে, আর আমি একদম বাঙালির মতো।
আর না আমি ইচ্ছা করে হাতটা লাগালাম না, খেলে কি হয়,
হুম,
হাত দিয়ে খাওয়াটা তো কোনো অন্যায় কোনো ব্যাপার না, তো যার যেটা ইচ্ছা, আমি ইচ্ছা করে খাচ্ছি। হুম, ওকে দেখাও।
তো লাকি এটা খেলে পিৎজা খেতে পারবি? ওটা পার্সেল করতে হবে।
একটা বিরিয়ানি নিয়ে তাই আমাদের পেট ভরে যাচ্ছে, ভাবো তাহলে কতটুকু খাই। দারুণ করেছে।